Fahim Rashik, I am on my refugee status. I will be eligible for apply for ILR 2029 September, মানে এই বছর সেপ্টেম্বর, মাত্র কদিন আগে আপনি রিফিউজি স্ট্যাটাস পেয়েছেন, 10 বছর হবে কিনা? দর্শক এত চিন্তা করবেন না, ডিসেম্বরে গাইডেন্স আসবে, কনসালটেশন আসবে, তারপর আগামী এপ্রিলে আমরা জানতে পারবো। সুতরাং এপ্রিল পর্যন্ত যদি আপনি, আমি, তাজ ভাই 1 লক্ষ ঘন্টা আলোচনা করি, কোনো লাভ নেই। ঘোষণা যেদিন আসবে সেদিন হবে। আর দর্শক একটা জিনিস বোঝার চেষ্টা করেন, এদেশে যারা 20, 30, 40 সালে এসেছে, মানে আজ থেকে 100 বছর আগে এসেছেন, কয়জনকে জোর করে পাঠিয়ে দিয়েছে বাংলাদেশে? এই যে 8-9 সালের বন্যা আসছে, ভিসার বন্যা, মসজিদে এসে থেকেছে লোকজন। তাজ ভাই আমি জানি সেই সময় প্রত্যেক ঘটনা কি হয়েছে। আমি এবং তাজ ভাই 2012 সালের 9 জুলাই পার্লামেন্টে গিয়েছি, 18,600 করোনা, অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভ বন্ধ করো না। কয়জনের আসা বন্ধ হয়েছে বা আসার পর চলে গিয়েছে। সুতরাং জীবন প্রবাহমান, জীবন চলবে। এবং আপনাদের বলছি, রিফিউজি স্ট্যাটাস পেয়ে গিয়েছেন, শত শত লক্ষ লক্ষ লোক অনিবন্ধিত আছে, যাদেরকে সরকার ইলিগাল ইমিগ্রেন্ট বলেন, তাদের কথা চিন্তা করেন। আপনি নৌকায় উঠে গিয়েছেন, তীরে ভিড়বে, টাইটানিক না, নৌকাটা ডুবে যাবে না। ধৈর্য ধরেন। তাজ ভাইয়ের কাছে যাচ্ছি, একটু কিছু বলেন তাজ ভাই, সবাই প্রশ্ন করেন।
দর্শক, এটা আদৌ ওই আইন হবে কি না we do not know. It is better আপনি নাশিদ ভাই সাইড একটু প্যানিক না করে একটু ওয়েট করেন, ওয়েট অ্যান্ড সি যে কি সিচুয়েশন দাঁড়ায়। এবং আপনাদের যে টার্গেটটা এট the moment, তারা হচ্ছে কি যারা কেয়ার ভিসায় আছে বা ওয়ার্ক পারমিটে আছে, তাদের ওই যে 5 year route to the settlement, ওইটা ওরা স্টপ করার প্রিলিমিনারি ইন্টেনশন। এবং রেফুজি ব্যাপারে ওরা কি করবে we do not know. যদি আপনাদেরও যদি ওরা ইনক্লুড করে, it would be one of the reason just to have a deterrent effect যেটা, বুঝছেন নি? তো ওইটা একটু ওয়েট করেন, জীবন চলতে থাকবে। এবং এস নাশিদ ভাই সেইড, এটা আইনের মানুষ হয়ে আমরা ওপেনলি বলতে পারি না, তবু এই ফ্লেভারটাই দিব যে একটা না একটা উপায় এন্ড অফ the day হবে। কারণ আমি যেটা হচ্ছে কি যে অনেক সময় আপনাদেরকে আমি ডিসকারেজ করি, specially my young brothers and sister, যে আপনারা এখানে না আসার জন্য। তো অনেকে আমাকে কাউন্টার প্রশ্ন করে যে তাজ ভাই, আসলে তো একটা উপায় হয়, আসলে তো একটা কাজ পায়, সো না এসে দেশে থাকিয়া কি করবে? কিন্তু তাদের যে রিয়েল লাইফের যে সাফারিং, দুঃখ কষ্টর জিনিসটা তো আসলে তাদের ইমিডিয়েট ফ্যামিলি মেম্বার বা ওরা তো জানে না। সো এটাই আমি বলবো আর কি, but let's wait and see what happen. Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.